জীবনে করলামই কি যদি একটু আইজলেই না ঘুরতে আসি আমরা। চলো আজকে আমরা পুরো পাহাড়ে ঘুরে আসি, ঠিক আছে? বেশ ভালো লাগবে, মজা করবো, এনজয় is the life. গেটে মাথা গেটে ঢুকতে এখানে টাকা নিয়েছে, ঠিক আছে? তো এখানে ঢুকতে গিয়ে আমাদের কাছ থেকে মাথা পাঁচজনে 100 টাকা নিয়েছে, 20 টাকা করে ভাড়া নিয়েছে, ঠিক আছে? এখান থেকে এন্ট্রি ফি 20 টাকা নিয়েছে।
ফাইনালি আমরা চলে এসেছি আইজলে, aizawl পার্কে, ঠিক আছে? এখান থেকে তোমাদের ভিউটা দেখাবো, অসাধারণ, খুবই সুন্দর ভিউ, মাথা খারাপ করা। দেখো তোমরা, তোমাদের মাথা খারাপ হয়ে যাবে ভিডিও দেখে। আজকে সব উপরে গেছে ওরা, চলো উপরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, ভিডিওগুলো।
YouTube famous young filal songs in this restaurant पे, इस रेस्टोरेंट पे हुआ था ना, देखो सेम रेस्टोरेंट है। हम लोग खाना भी खाया था इसमें, खाना खा के भी आया है, ठीक है।
ভাই ঠিক আছে তো জায়গা?
ভেবেছিলাম তোমাকে নিয়ে সারা পৃথিবী ঘুরবো, কিন্তু তুমি আমার ভাগ্যে থাকলে না। তুমি কি খুব চালাক মনে করেছিলে না? তুমি তার সাথে কথা বলছো, তুমি ভাবছো আমি বুঝতে পারি না। আমি সব বুঝতে পারি, জানি সব কিছু, জেনেও আমি না জানার ভান করি। ভালো থাকো, সুখে থাকো, এটাই কামনা করি। যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে সেই প্রকাশিত অন্য কারোর ভাগ্যে থাকবে, এটাই হচ্ছে বাস্তব। এই হচ্ছে সেই আইজলের খাবারগুলো, ঠিক আছে? ওই রেস্টুরেন্টে বসে বসে খেয়েছি, খাওয়া দাওয়া করে তারপর নিচে এসে গেছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই aizawl park রেস্টুরেন্টে, ঠিক আছে? এই যে আমরা সবাই, দেখে নাও, হাই হ্যালো বলে দাও।
Hi, hello, how are you? Hi hello ছোড়ো, Hare Krishna
ঠিক আছে, এই হচ্ছে সেই aizawl সিটি। aizawl সিটির পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরা ভালো ভালো ভিডিও তোমাদের আপডেট দিতে থাকবো।
হ্যাঁ করছিলাম, এই ঘুরে বেড়াচ্ছি।
এটা হচ্ছে পুরো aizawl সিটির পুরো ভিউটা, নাইট ভিউ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।